হ্যালো এভরিওয়ান, আজকের এই লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম। বিগত বছরগুলোতে ডোমেইন রেঞ্জ নিয়ে অ্যাডমিশন পরীক্ষায় প্রচুর প্রশ্ন আসে। তা আমরা আসলে রিটেন পরীক্ষায় কিন্তু 2-3 মিনিট সময় আমাদের চলে যায় ডোমেইন বা রেঞ্জ বের করার জন্য। তা আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে ডোমেইন রেঞ্জ বের করা যায়। তাহলে চলো শুরু করা যাক। তুমি প্রথম অঙ্কটার মধ্যে একটু খেয়াল করো, দেয়া আছে function of x equal 7x plus 5 divided by 3x minus 2। তো আমরা প্রথমেই একটা বিষয় জানি যে x এর মানকে সাধারণত ডোমেইন বলা হয়ে থাকে এবং ফাংশন অফ x বা y এর মানকে আমরা সাধারণত রেঞ্জ বলে থাকি। তো এটা দেখতেই বুঝতে পারতেছো যে এটা হচ্ছে আমার ফ্র্যাকশন দেওয়া আছে, ভগ্নাংশ দেওয়া আছে। তো ডোমেইন বের করার ক্ষেত্রে আমরা সবাই জানি যে হর not equal 0। তাহলে চলো আমরা এখান থেকে ডোমেইন অফ ফাংশন বের করি, যেখানে আমি কি বলছি হর not equal 0। তো হর যদি not equal 0 হয় তাহলে কিরকম হয় যে x এর মান হয়ে যায় 2/3। এটা কি বলতেছে যে x এর মান 2/3 হতে পারবে না, কারণ হচ্ছে not equal. তাহলে আমরা ডোমেইন অফ ফাংশন বের করব রিয়েল নাম্বার থেকে এই যদি 2/3 বাদ দিয়ে দিই, রিয়েল নাম্বার মানে বাস্তব সংখ্যা, তার থেকে আমাকে বলতেছে যে x এর মান হচ্ছে 2/3 হবে না, মানে বাস্তব সংখ্যা যত সংখ্যা আছে এর ভিতরে 2/3 বাদ দিয়ে দিই, তাহলে তো আমরা ডোমেইন পেয়ে যাব। তো সেই কথাটাই, রিয়েল নাম্বার থেকে তুমি 2/3 বিয়োগ করে দাও, তার মানে বাকি যত মান আছে সবগুলোই হচ্ছে এই ফাংশনের ডোমেইন। এখন চলো আমরা রেঞ্জ অফ ফাংশন বের করব। তো এইটার ক্ষেত্রে তোমার সুপার একটা শর্টকাট আমি দেখাবো, সেটা হচ্ছে যে তুমি আজীবন এইখানে একটা রিয়েল নাম্বার দিবা, ওকে, দিয়ে তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে যে লবের এক্স এর সহগ, এই লবের এক্স এর সহগ কত আছে 7, ওকে ভালো কথা, আর হরের এক্স এর সহগ কত আছে 3, এটা বসাই দিবা। এইটি হচ্ছে কি তোমার ডোমেইন এবং হচ্ছে কি রেঞ্জ। এখন তোমাকে এখানে একটা শর্ত থাকবে, সেটা হচ্ছে যে মনে করো যদি আমি এটাকে এভাবে চিন্তা করি, এই এক্স প্লাস মনে করো যে এখানে বি আর সি এক্স মাইনাস হচ্ছে ডি, তো মনে রাখবা সি not equal 0, যে সি এর মান কখনো শূন্য হতে পারবে না। এই বিষয়টা খেয়াল রাখবা, যদি এইটুকু এক্সিস্ট করে শর্তের সাপেক্ষে তাহলে এই দুইটা অর্থ তোমার হয়ে যাবে। তারপরের অঙ্কটা তোমরা একটু ভালো করে খেয়াল করো যে পরের অঙ্কটা কিরকম আসছে, যে function of x equal root over 3x minus 2। তো তোমাকে আমি একটা কথা বলি, ভালো করে খেয়াল করবা, রুট ওভারের ভিতরে যত মান পাবা সেটা অলওয়েজ তোমাকে পজিটিভ শো করবে, মানে রুট ওভারের ভিতরে অলওয়েজ মান হবে পজিটিভ, কি হয়ে যাবে অলওয়েজ পজিটিভ হয়ে যাবে।
তো রুট ওভারের ভিতরে যদি অলওয়েজ পজিটিভ হয়ে যায়, আমরা একটু সংখ্যা রেখা যদি দেখতে চাই তাহলে কীরকম দেখায় দেখো তো, সংখ্যা রেখা এরকম দেখাচ্ছে না, এটা 0, এদিক হয়ে যাবে মাইনাস ইনফিনিটি, এদিক হয়ে যাবে প্লাস ইনফিনিটি। রুট ওভারের ভিতরে অলওয়েজ পজিটিভ হবে, তার মানে হচ্ছে কি নেগেটিভ মানটা আমার হবে না, এই যে এইটুকু নেগেটিভ হবে না, তাই না? তার মানে এইখান থেকে এই দিকের মানগুলো হবে পজিটিভ হলে। তো এটাকে আমরা কীভাবে লিখতে পারি? এটাকে আমরা লিখতে পারি যে এক্স এর মান হচ্ছে কি গ্রেটার দেন ইকুয়াল 0, তার শূন্য সমান শূন্য থেকে বড়। অথবা কিন্তু আমি এই বিষয়টা এভাবেও লিখতে পারি যে থার্ড ব্র্যাকেট 0, এটা দ্বারা কি বোঝাচ্ছে যে 0 কিন্তু একটা এক্স্যাক্ট ভ্যালু, তার মানে 0 সমান 0 থেকে বড়। আসলে কত বড় হবে সেটা তো আমি জানি না, এখান থেকে দেখে কি বুঝতে পারতেছি যে এক্স এর মান হচ্ছে 0 সমান 0 থেকে বড়। আমি কতটুকু জানি জানি না, মানে ইনফিনিটি পর্যন্ত যাবে। যেহেতু আমরা জানি না ইনফিনিটি পর্যন্ত হবে, তাই আমরা কি করতাম, ফার্স্ট ব্র্যাকেট ইউজ করতাম। তো এইটার ক্ষেত্রে তুমি যখন হচ্ছে ডোমেইন বের করবা, ডোমেইন থেকে ফাংশন বের করবা, সারা জীবন মনে রাখবা রুট ওভারের ভিতরে যে রাশিটা থাকবে এটা গ্রেটার দেন ইকুয়াল 0 হয়ে যাবে। তার মানে 3x minus 2 greater than equal 0, তার মানে এক্স এর মান তুমি পাবা 2/3 হয়ে যাবে। এখন তোমার পরীক্ষা কি আসলে আদৌ এই আকারে থাকবে অ্যাডমিশন পরীক্ষা অ্যান্সারটা? না, এরকম থাকবে না। তাহলে কীরকম থাকতে পারে? এরকম থাকতে পারে যে খেয়াল করো 2/3 গ্রেটার দেন ইকুয়াল হচ্ছে কি এক্স লেস দেন হচ্ছে ইনফিনিটি। দেখো এরকম থাকবে, খেয়াল করো এক্স এর মানটা হচ্ছে কি 2/3 এর সমান এবং তার থেকে হচ্ছে বড়। তা কত বড় হবে সেটা তো আমি জানি না, এই কারণে আমি লিখছি ইনফিনিটি। আর তোমরা সবাই জানো যে plus infinity minus infinity always কি ব্র্যাকেট শো করে? ফার্স্ট ব্র্যাকেট শো করে। তো ফার্স্ট ব্র্যাকেট শো করে অবশ্যই লেস দেন হয়ে যাবে, কারণ আমি তো ইনফিনিটির মান জানি না আসলে কত হবে। এবং এছাড়াও তোমাকে এটা আরও একভাবে শো করতে পারে, সেটা হচ্ছে যে খেয়াল করো যে 2/3 সমান তার থেকে বড় এবং আমার ইনফিনিটি থেকে ছোট হয়ে যাবে। চলো এখন আমরা রেঞ্জ অফ ফাংশনটা বের করি তোমাকে। তো রেঞ্জ যখন তুমি আসলে বের করবা তখন একটা বিষয় খেয়াল রাখো, আমরা এখান থেকে কি পাইছিলাম ডোমেইনের ক্ষেত্রে যে এক্স এর মান হচ্ছে কি 2/3 সমান তার থেকে বড় এবং ইনফিনিটি থেকে ছোট। তাহলে এই যে 2/3 পাইছি, এই মানটা তুমি এই 2/3 মানটা একবার এই ফাংশনে বসাও, কারণ আমরা যখন এক্স এর মধ্যে মানটা বসাবো তখনই তো ফাংশন অফ এক্স এর মান পাবো, আর ফাংশন অফ এক্স মানে হচ্ছে রেঞ্জ। তো 2/3 যদি এখানে বসাও তাহলে 2/3, দেখো 2/3, এই যে দেখো 3 3 কাটা, তাহলে এখানে 2 পাবা আর এখানে ছিল 2, তার মানে 2 থেকে 2 চলে গেলে তুমি কত পাবা? 0 পাবা। আবার যেমন দেখো তুমি যদি ইনফিনিটি বসাও, এক্স এর মধ্যে ইনফিনিটি বসালে 3 এর সাথে ইনফিনিটি যদি মানটা গুণ করো বিশাল বড় একটা মান আসবে। তো বিশাল বড় একটা মান থেকে যদি ছোট্ট একটা মান তুমি বিয়োগ করো তাহলে বিশাল বড় মানই থাকবে, সেটাকে বর্গমূল করলে তুমি বিশাল বড় মানই পাবা। বাট কত মান পাবা এক্স্যাক্টলি তুমি সেটা জানো না, কারণ আনুমানিক একটা মান ধরবা বিশাল বড় মানের ক্ষেত্রে। বাট 3/2 যখন বসাবো তখন কিন্তু এক্স্যাক্টলি তুমি কি পাবা স্যার? 0 পাবা এবং ইনফিনিটি হবে। তার ইনফিনিটি কত হবে সেটা তো তুমি জানো না, তার মানে এইটা কিন্তু ফিক্সড, এটা হচ্ছে অলওয়েজ ফিক্সড, যে তোমার রেঞ্জ অফ ফাংশন কিন্তু ফিক্সড, এটাই থাকবে যে 0 সমান 0 থেকে বড়, ইনফিনিটি থেকে হচ্ছে ছোট হয়ে যাবে।
আশা করি এই দুইটা শর্টকাট তোমরা খুব ভালো করে বুঝতে পারছো এবং বিগত বছরগুলোতে কিন্তু এই দুইটা প্রশ্নই ঢাবিতে আসছে, চট্টগ্রাম ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আসা দুইটা প্রশ্ন আমি তোমাদের সামনে তুলে ধরলাম।